রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে নিজেদেরকে শাসক নয় সেবক পরিচয় দেব। নিজেরাও দুর্নীতি করব না, অন্য কাউকে করার সুযোগও দেব না। গাজীপুরের ঐতিহ্যবাহী রাজবাড়ী মাঠ প্রাঙ্গণে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সুধী সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এসব কথা বলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বিস্তারিত দেখুন গাজীপুর জেলা প্রতিনিধি আব্দুল কুদ্দুসের পাঠানো প্রতিবেদনে। শুক্রবার বিকালে গাজীপুরের ঐতিহ্যবাহী রাজবাড়ী মাঠ প্রাঙ্গণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত এবং আহত পরিবারের সাথে মতবিনিময় ও সুধী সমাবেশে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি আরো বলেন, দীর্ঘ সাড়ে পনেরো বছরে আমরা খোলা আকাশের নিচে মিটিং মিছিল বা গণসমাবেশ করতে পারিনি। বিনা কারণে জামায়াতে ইসলামের শীর্ষ এগারো নেতাকে হত্যা করা হয়েছে। জুলাইয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের দোসররা ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালিয়ে প্রায় দুই হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে। এছাড়াও চোখ, কান, হাত, পা হারিয়ে পঙ্গু হয়েছে অন্তত দশ হাজারেরও বেশি। আমরা তার বিচার চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর মহানগরের আমির অধ্যাপক মোহাম্মদ জামাল উদ্দিনের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন বিভিন্ন এলাকা থেকে আগত বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মী ও সমর্থকবৃন্দ।
প্রত্যেকটা শহীদ পরিবার থেকে কমপক্ষে একজনকে যেন এই সরকার সম্মানজনক চাকরি তাদের হাতে তুলে দেয়। লড়াই করে যারা আহত হয়েছে, পঙ্গু হয়েছে, তাদেরকেও যেন সম্মানজনক চাকরি দেওয়া হয়। তারা যেন আজীবন কারো করুণার পাত্র হয়ে না থাকে, তার যোগ্যতার বলেই যেন সে পরিবারকে আল্লাহর সাহায্য নিয়ে সামলাতে পারে। আমরা এই দুই জায়গার দাবি অত্যন্ত স্পষ্ট রাখলাম। সরকার আশা করবো আমাদের এই দাবির প্রতি তারা সম্মান প্রদর্শন করবেন।